ওই যে কাঠবিড়ালি, ওই যে কাঠবিড়ালি দেখেন। চায়ের দোকান আর পাইতেছি না, চা স্টোর আর পাইতেছি না। দেখি কতটুকু দূরে গেলে চায়ের দোকান পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন ফজর নামাজ পড়ে চলে আসলাম একটু হাঁটাহাঁটি করতে। বাহিরে বের হয়ে সূর্যি মামার উকি দেখেন, কি চমৎকার ভিউ। আর পাশে রয়েছে আবার শিমুল গাছ, এটা শিমুল তুলার গাছ না? শিমুল তুলার চমৎকার একটা গাছ। আর শিমুল তুলার পিছন দিক থেকেই সূর্যি মামা উকি দিয়ে আছে, তার কিরণ দেখেন জাস্ট অসাধারণ। আমরা সবাই বের হইলাম একটু হাঁটাহাঁটি করার জন্য, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। চারদিকে দেখেন ভিউটা কিন্তু অসাধারণ। তো সব মিলে গ্রামটা মানে এক অন্যরকম, মানে অসম্ভব সুন্দর আর কি, ঠিক আছে। এই যে এদিকে একটা ফুল দেখলাম, এটা আমার কি ফুল এটা আমার জানা নেই, তো ফুলটা অনেক সুন্দর লাগতেছে। গ্রামের রাস্তাগুলো আসলে অনেক সুন্দর লাগে আমার কাছে, পরিবেশটাও জাস্ট অসাধারণ লাগে। জমিগুলা কি সুন্দর। এটা কি লাগাইছে সম্ভবত মটরশুঁটি সম্ভবত, আমার জানা নাই, যেটা মনে হইতেছে। আর এই যে এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে গম ক্ষেত। এটা কি ওটা?
আরল, আরল।
আরল।
আচ্ছা, ওটা হচ্ছে আরল ডাল।
এটা খাইলে জন্ডিস ভালো হয়।
তো ওইটা খাইলে নাকি জন্ডিস ভালো হয়ে যায়।
মানে এটার পাতা, তারপরে রস, সবকিছু মিলে জন্ডিসের উপকার।
তো এটার মধ্যে উপকার আছে। তো আমি এর আগে একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে রাজশাহীতে একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে যে তারা প্রতিটা জিনিসই হচ্ছে যে চাষ করে করে খায়। তো যেমন এখানে সব কিছুই পাওয়া যায় মূলত, মনে করেন পেঁয়াজ থেকে নিয়ে আলু, তারপর রসুন, যা কিছু আছে, যে ডাল টাল সব কিছু পাওয়া যায়।
মুসুরি ডাল, মটর।
মানে সব কিছু ওরা হচ্ছে চাষ করে রাখেন এবং চাষ করে করে পিওর জিনিসটাই ওরা খান, ঠিক আছে। তো এটা একটা আলাদা নিয়ামত, এটা সবাই খাইতে পারে না। আমরা হচ্ছে যে ওই আপনার বাজার থেকে কিনে খাই, জানি না এটা আসলে সলিড নাকি ভেজাল আছে এটার মধ্যে, কিন্তু তারা কিন্তু নিজেদের হাতে সব কিছু নিজেদের মাধ্যমেই ন্যাচারালভাবে চাষ করে করে খায়, ঠিক আছে। তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। আমরা একটা চায়ের দোকান খুঁজতেছিলাম, তো এই বন্ধু বলতেছিল যে চা খাইবো, তো গলা নাকি বসে গেছে। এখন অনেকক্ষণ হাঁটতেছি। ভাই, চা আর কত দূর গেলে পাওয়া যাবো?
সামনে একটা মোড় আছে, তিন রাস্তার মোড়, ওখানে ইনশাল্লাহ পাবো আমরা।
আচ্ছা, বলতেছেন যে সামনে তিন রাস্তার একটা মোড় আছে, ওইখানে গেলে চা পাওয়া যাবো। তো আমরা যেতে থাকি, দেখি কত দূরে গেলে চা পাওয়া যায়। আর রাস্তাটা দেখেন, রাস্তাটা কিন্তু অসাধারণ লাগতেছে। আর হাঁটতে হাঁটতে রাস্তার বাম পাশে দেখলাম যে খেজুর গাছ। তো আমি খুঁজতেছিলাম যে খেজুরের রস কীভাবে তারা সংগ্রহ করে ওটা দেখানোর জন্য আপনাদেরকে, কিন্তু আমি বাইরে বের হইতে একটু দেরি করে ফেলছি, যার কারণে হচ্ছে যে এটা দেখাইতে পারলাম না।
নেক্সট।
নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদের।
তো এই যে এটা দেখেন, এখানে হচ্ছে সংগ্রহ করে নিয়ে গেছে, এখনো পর্যন্ত ওই যে রস পড়তেছে কিছু কিছু, এই যে এদিক দিয়ে কাইটা পরে এই যে এখান থেকে রস সংগ্রহ করে নিয়ে গেছে, এই যে ফোটা ফোটা করতেছে। আমাদের আরো আগে বের হওয়ার প্রয়োজন ছিল, আমরা একটু দেরি করে ফেলছি বের হইতে, যার কারণে হচ্ছে ওইটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো দেখা যাক আর কি কি দেখা যায়। এই যে বিশাল জমি, বিভিন্ন রকমের ফসল এখানে লাগায় রাখছে রাজশাহীর মানুষ। তো বন্ধু বলতেছিল এখানে কাঠবিড়ালি দেখছে, তো আমি আসলাম কাঠবিড়ালি দেখানোর জন্য, কিন্তু আস্তে আস্তে কাঠবিড়ালি পলাইছে, আপনাদেরকে দেখাইতে পারলাম না। সামনে দেখতেছেন কিন্তু অনেকগুলো পাখি রাস্তার মধ্যে বসে রয়েছে, সুন্দর লাগতেছে। তো এই যে গ্রাম বাংলায় এই দৃশ্যটা ভালো লাগে, শহরে কিন্তু আপনার অ্যাভেলেবেল এরকম পাখি দেখা যায় না। ওই যে কাঠবিড়ালি, ওই যে কাঠবিড়ালি দেখেন, এই যে কাঠবিড়ালি, এই যে দেখতেছেন কিনা আমি জানি না, এই যে কাঠবিড়ালি গাছে কই গেল, পলাইছে, দেখা গেছে মনে হয়। ওই যে এটা কি, না না এটা ওই যে কাঠবিড়ালি উপরে উপরে চলে গেছে আর কি।
বিলুপ্ত হওয়ার পথে প্রাণীটা।
তাইলে পোষ মনে মানতো না,
তো এখানে হচ্ছে আগে প্রচুর পরিমাণে
এরকম মানার মতো।
বাদাম দিলে যেতে যদি সামনে আসে তাইলে হয়তো কিছুদিন দিলে, দীর্ঘদিন দিলে হয়তো।
কাঠবিড়ালি ছিল, যেটা হচ্ছে তারা বলতেছে। তো এখন হচ্ছে যে কাঠবিড়ালি নাই। আসলে বাংলাদেশ থেকে আস্তে আস্তে সব ধরনের প্রাণী, পাখি থেকে নিয়ে সব ধরনের প্রাণী হচ্ছে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
বাদাম খুব পছন্দ করে।
এটার কি কারণ হতে পারে আপনারা একটু জানান। সব ধরনের প্রাণী কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখন বিলুপ্ত হয়ে গেছে। আমরা অনেক আগে অনেক ধরনের পাখি প্রাণী অনেক কিছুই দেখতাম, কিন্তু সেগুলো এখন দেখা যায় না, মানে ম্যাক্সিমাম সময় এগুলো এখন দেখা যায় না।
হাওয়া হইতেছে
আর এই যে দিকটা সুন্দর একটা গাছ, ওই যে দেখেন এখানে আরেকটা কাঠবিড়ালি দেখতে পেয়েছি, এই যে গাছের মধ্যে বসে রয়েছে, এই যে পলায়, মানে আমাদেরকে দেখলেই পলায়, কারণটা কি দেখেন, আমাদেরকে দেখলে আর কি কাঠবিড়ালি পালিয়ে যায়।
ইয়ার দিন
তো অনেকক্ষণ ধরে হাঁটতেছিলাম, কিন্তু চায়ের দোকানে আর পাইতেছি না, চা স্টোর আর পাইতেছি না। ভাই বললো সামনে, কিন্তু আর কতটুকু সামনে জানা নাই। তো যাইতে যখন চায়ের দোকান পাবো তখন হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো আপাতত সাথে থাকেন, দেখি কতটুকু দূরে গেলে চায়ের দোকান পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চায়ের দোকান পাইলাম, অনেকক্ষণ হাঁটলাম, প্রায় বলা যায় না কত কিলোমিটার হাঁটছি। হাঁটতে হাঁটতে মূলত এই যে এখানে চায়ের দোকান পাইছি।
বড়গুলো কত? 10।
এটা কি এখান থেকে কি সাপ্লাই করে বিভিন্ন দোকানে? হ্যাঁ, ওই যেটা বেকারি থেকে নিয়ে আসছে এই যেগুলো, এগুলো এখন বিভিন্ন দোকানে সাপ্লাই করবেন।
বেকার থেকে নিয়ে আসলো।
আর এই যে সামনে একটা টং দেখতে পাচ্ছি, এই যে চায়ের দোকান, এই যে এগুলো নিয়ে হচ্ছে বিভিন্ন দোকানে সাপ্লাই করবেন। এই হচ্ছে চায়ের দোকান আমরা পাইলাম। তো আমরা এখন চা খাওয়ার জন্য সবাই বসছে, আমিও বসবো গিয়া। চাচা চা খাইছেন? ভালো আছেন?
বসেন বসেন।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে খুব ভালো আছি।
চা খাওয়ার জন্য অনেক দূর থেকে আসছি হাঁটতে হাঁটতে। তো আমাদেরকে একটু চা দেন দেখি কি চা খাওয়া যায়।
ভালো করছেন। জমিনে
আমি হচ্ছে আবার দুধ চা ছাড়া খাইতে পারি না, কারণ দুধ চা ছাড়া আমার রং চা তেমন একটা ভালো লাগে না।
রুটি খাইবা?
তো আমি বললাম দুধ চা দেওয়ার জন্য, কিন্তু চাচার দোকানে দুধ চা নাই, শুধু রং চা।
যা হিসাব তুমি করে দাও, বিস্কুট দাও তুমি।
এখন হচ্ছে যে বন্ধু বললো আদা বেশি দিয়া এই রং চা দিতে, তো রং চাই খাই। চায়ের দোকান থেকে বামে একটা রাস্তা গেছে, রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, দুই পাশ দিয়ে গাছ, অনেক সুন্দর একটা রাস্তা। চাচা চা বানাইতেছেন, চা রেডি করতেছেন, তো এখন দিয়েছেন, গরম হচ্ছে মনে হয়। চায়ের দোকানটা দেখেন ছোট্ট কিন্তু অনেক সুন্দর।
খাইবো না বলে
চাচা কিন্তু চা বানাইতেছে, দেখতেছেন। তো চা নিয়ে আসছে, এই যে ওয়াও, খাইয়া দেখি কেমন।
সব বানাইছি।
খুব ভালো হয়েছে।
আচ্ছা।
চাটা আসলেই ভালো হয়েছে। চা খাওয়া শেষ, এখন হচ্ছে যে এই যে চায়ের দোকান থেকে বাম দিকে যে রাস্তাটা গেছে ওইটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আমার এই সব পরিবেশ আমার অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। একদম মাটির রাস্তা, এই যে দুই পাশে গাছপালা, নীরব, মানে পরিবেশটাই অন্যরকম। আমার এই পরিবেশগুলো কেন জানি ভালো লাগে। আর আপনাদের কি কারো এরকম পরিবেশ ভালো লাগে কি না জানাইতে পারেন। তো এই হচ্ছে এই রাস্তাটা সুন্দর। আর রাস্তার থেকে যদি আমি দিকে তাকাই, এই যে দোকানটা, মানে চায়ের দোকান, এই যে বড় একটা গাছ আছে, গাছের নিচে হচ্ছে যে চায়ের দোকানটা। এইটা কিন্তু ভাই জোস লাগে, এত সুন্দর কেন। তো চা খাওয়া শেষ, সব মিলে মোটামুটি ভালোই ঘোরাঘুরি হইলো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। হয়তো দেখতে পারেন আরও সুন্দর সুন্দর দৃশ্য, আরও সুন্দর সুন্দর সিনারি, অথবা আরও চমৎকার কোনো জিনিস। তবে এগুলো দেখার জন্য তো অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে, তাই না ভাই? ফলো দেন। আর হচ্ছে যে যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।